সব থেকে বড় কথা, আল্লাহ যদি আপনাকে কোটিপতি না বানায়, আল্লাহ যদি আপনাকে ধন সম্পদ না দেয়, আল্লাহ যদি আপনাকে বড়লোক না বানায়, কোনো হ্যামস্টার কোম্পানি, কোনো ফুল স্টার কোম্পানি, কোনো কোম্পানি, দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি আপনাকে বড়লোক বানানোর চেষ্টা করে, পারবে না। কারণ আল্লাহ চায় না আপনি বড়লোক হন। আবার আর একটা সত্যি কথা, সেটা হচ্ছে আল্লাহ যদি আপনাকে বড়লোক বানায়, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি আপনাকে গরিব বানানোর চেষ্টা করে, আপনাকে যদি মিসকিন বানানোর চেষ্টা করে, আপনাকে যদি ফকির বানানোর চেষ্টা করে, পারবে না। কেন পারবে না? আল্লাহ চাচ্ছেন যে আপনি বড়লোক হন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিচ্ছেন। প্রিয় ভাইয়েরা আমার, মূল বিষয়টা হচ্ছে এটাই, আপনি যদি হ্যামস্টার কোম্পানির গেমস খেলে খেলে যদি পাগল হয়ে যান, আপনি সারা জীবন টাকা কামাই করতে পারবেন না যদি আল্লাহ না চায়। আপনি যদি হ্যামস্টার কোম্পানির একটা গেমস যদি না খেলেন, আপনি যদি আল্লাহর কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারবে। ন্যানো সেকেন্ডের ভিতরে, এক তুরির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমির বানিয়ে দিতে পারবে, বড়লোক বানিয়ে দিতে পারবে। কিন্তু প্রিয় ভাইরা, টাকা পয়সা, ধন দৌলত, এগুলাই কি মানুষকে বড়লোক বানায়? জি না প্রিয় ভাই, জি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, খয়রুল গিনা গিনান নাস আল গিনা গিনান নাফস। প্রকৃত ধনী হচ্ছে আত্মার ধনী, যাদের অন্তর এখান থেকে, এই যে যাদের অন্তর বড়, তারাই হচ্ছে আত্মার ধনী, তাদেরকে ধনী বলা হয়। আর এই ধনীরাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে, আত্মার ধনীরাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক প্রিয়। তাই আমরা আসুন, টাকার মোহে পড়ে হ্যামস্টার কোম্পানির গেমস না খেলে জান্নাতের মোহে পড়ে আল্লাহ তাআলার কাছে কাঁদি, জান্নাতের মোহে পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ি। একটা জিনিস খেয়াল করে দেখছেন, জীবনে কত গুনাহ করছেন আপনি, জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করছেন আপনি, এই জিনিসটা একবার কি খেয়াল করে দেখছেন? আপনার কি কমন সেন্স নাই ভাই? আপনার কি কমন সেন্স নাই যে আপনি একদিন মারা যাবেন, আজরাইল আপনার কাছে আসবে, আপনার জীবন কবজ করা হবে, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবেন? আসলে আমরা বুঝি না। এক আল্লাহর ওলিকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি মৃত্যু চান? সে বলতেছে যে না, আমি মৃত্যু চাই না। কেন আমি চাই না? কারণ আমি পরকালের কোনো কাজ করতেছি না। দেখেন, তারা আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর সঙ্গে তাদের সমৃদ্ধ ছিল, তাদের সম্পর্ক ছিল। তারপরে তারা বলতেছে যে আমি পরকালের কাজ করতেছি না, আমি কোন মুখ নিয়ে সেই মহান সত্তার কাছে, ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে দাঁড়াবো, আমি কোন মুখ নিয়ে তার সামনে গিয়ে দাঁড়াবো? একজন আল্লাহর ওলি যদি এই কথা বলতে পারে, আমি আপনি কি আল্লাহর ওলি? ভাই, আমরা হচ্ছে আল্লাহর গলিও নই।
আল্লাহর আমরা ন্যূনতম বান্দা, সামান্য বান্দা। হ্যাঁ, আমরা আল্লাহ তাআলার কাছে আল্লাহর ওলিদের মতো প্রিয় হতে পারবো যখনই তাদের মতো আমরা ইবাদত, তাদের ইবাদতের মতো হাই র্যাঙ্ক ইবাদত করব, হাই লেভেলের ইবাদত করব, তখনই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে পারবো। তাই প্রিয় ভাইরা আমার, কোন হ্যামস্টার গেমস আপনাকে বড় লোক বানাইতে পারবে না, এটা ভুল ধারণা, এটা আমাদের ভুল ধারণা, আমরা বুঝি না হ্যামস্টার কোম্পানি আমাদেরকে মনে হয় বড় লোক বানাবে, এটা একটা ভুল কথা। এটা হচ্ছে আমাদের মানে শয়তান আমাদের মানে মাথায় সবসময় মস্তিষ্কের ভিতরে ঢুকে থাকে, তো শয়তান সবসময় পীড়া দেয়। এই পীড়া দেওয়ার কারণে শয়তানের মোহে পড়ে আমরা দুনিয়ার সমস্ত কিছুকে গ্রহণযোগ্য মনে করি। এটা নয়। আখেরাত আপনার জন্য ওয়েট করতেছে, কবর আপনার জন্য ওয়েট করতেছে। এগুলো একটু ভাবুন, নিজেকে পরিবর্তন করুন। আর কতদিন দুনিয়াতে এভাবে চলবেন বলুন? যদি আমার এই ভিডিওটি আজকে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন এবং ফলো করে যাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। নতুন ভিডিও আসার আগে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।